পৃষ্ঠা এক, প্রথম অধ্যায়, খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কে প্রাথমিক ধারণা। এক, স্বাস্থ্য কাকে বলে জিজ্ঞাসা চিহ্ন। এর উল্লেখ্য এর উল্লেখযোগ্য দিকগুলি সম্বন্ধে আলোচনা করো। উত্তর, স্বাস্থ্য অর্থাৎ উইদিন কোট হেলথ কথাটি wholth within quote wholth W H O L T H ব্র্যাকেটে অ্যাংলো স্যাক্সন শব্দ থেকে এসেছে, যার অর্থ হল পরিপূর্ণতা। স্বাস্থ্য হল মানুষের গুরুত্বপূর্ণ সম্পদ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী স্বাস্থ্য হল শারীরিক, মানসিক, সামাজিক বিকাশশীল কল্যাণময় অবস্থা, শুধুমাত্র রোগবিহীনতা বা বিকলাঙ্গহীনতা নয়। প্যারাগ্রাফ। শারীরিক সুস্থতা বলতে আমরা বুঝি শরীরের সমস্ত কর্মগুলি স্বাভাবিক থাকবে, অর্থাৎ সুস্থ লোকের পালস, রক্তচাপ, তাপমাত্রা, শ্বাসক্রিয়া, রক্ত সঞ্চালন, মল, মূত্র, ঘর্ম সবই স্বাভাবিক থাকবে। তার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, পাচন শক্তি, স্মৃতিশক্তি, ঘুম, ওজন স্বাভাবিক হবে। চুল, নখ, ত্বক থাকবে উজ্জ্বল। অঙ্গ প্রত্যঙ্গের চলাফেরা, কাজকর্মের ক্ষমতা স্বাভাবিক থাকবে। কোথাও ফোলা, ব্যথা, যন্ত্রণা থাকবে না। প্যাথোলজিক্যাল পরীক্ষায় সব উইদিন কোট প্যারামিটার স্বাভাবিক থাকবে। মানসিক স্বাস্থ্য। প্যারাগ্রাফ। মানসিক স্বাস্থ্য। একজন মানসিকভাবে সুস্থ ব্যক্তি তার অনুভূতিগুলি যেমন আনন্দ, হিংসা, রাগ, দুঃখ নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবে। সে সংবেদনশীল, সহানুভূ সহানুভূতি সম্পন্ন, আত্মবিশ্বাসী হবে। পরিবার, পরিজন, প্রতিবেশীদের সঙ্গে স্বচ্ছন্দে মেলামেশা করবে। প্রতিকূল পরিবেশও সকলের সঙ্গে মানিয়ে নেবে। প্যারাগ্রাফ। সামাজিক স্বাস্থ্য। আমরা সমাজবদ্ধ জীব, তাই সুস্থ স্বাভাবিক মানুষও হবে সামাজিক। সে সমাজকে গ্রহণ করবে, আবার সমাজ তাকে সাদরে গ্রহণ করবে। সামাজিক সুস্থ মানুষ সমাজে মেলামেশা করবে, পারিবারিক সামাজিক অনুষ্ঠানে, পুজো পার্বণে অংশগ্রহণ করবে। যারা চুরি, ছিনতাই, ডাকাতি করে তারা সমাজ বিরোধী, তাদের সঙ্গে কেউ মেশে না, তাদের সকলে ভয় পায়, তারা সামাজিক দিক দিয়ে সুস্থ নয়। প্যারাগ্রাফ। আধ্যাত্মিক স্বাস্থ্য। কোনো ব্যক্তির আধ্যাত্মিক স্বাস্থ্য বলতে বোঝায় তার ন্যায়, নীতি ও সত্যের প্রতি আনুগত্য, মানবিকতা বোধ এবং সর্বোপরি ধর্ম ও ঈশ্বরে আস্থা।
দুই, পুষ্টি কাকে বলে? উত্তর, যে পদ্ধতিতে মানুষ পরিবেশ থেকে পরিপোষকের মাধ্যমে শরীরের প্রয়োজনীয় সব রকম জৈবিক ক্রিয়া সম্পন্ন করে সুস্থ ও স্বাভাবিক থাকে ও দেহের ব্র্যাকেটে শিশু বৃদ্ধি ঘটায় তাকে পুষ্টি বলে। প্যারাগ্রাফ। এক কথায় বলতে হলে দেহের উপর খাদ্যের ক্রিয়ার নামই হলো পুষ্টি। অতএব পুষ্টি বা নিউট্রিশন বলতে আমরা বুঝি খাদ্য গ্রহণ, তার পরিপাক, শোষণ, শোষিত খাদ্যবস্তুর আত্তীকরণ এবং অপাচ্য ও অশোধিত বস্তুর দেহ থেকে মল হিসেবে বর্জন। এই পাঁচটি ধাপে এই সমস্ত ক্রিয়াগুলি সম্পন্ন হয়। পৃষ্ঠা দুই। তিন, পুষ্টি কোন কোন বিষয় দ্বারা প্রভাবিত হয়? উত্তর, পুষ্টি অনেকগুলি বিষয় দ্বারাই প্রভাবিত হয়। তা হলো: এক, খাদ্যাভ্যাস, দুই, ব্যক্তিগত পছন্দ ও চিন্তাধারা, তিন, বয়স ও লিঙ্গ, চার, সামাজিক অবস্থান, পাঁচ, সংস্কৃতি ও ঐতিহ্য, ছয়, পর্যাপ্ত খাদ্যের যোগান, সাত, অর্থ, আট, স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা, নয়, প্রচার মাধ্যম ও বিজ্ঞাপন, বিশেষ করে টিভিতে নানা ফুড সাপ্লিমেন্টের বিজ্ঞাপনে প্ররোচিত জনগণ এগুলি বেশি দামে কেনে। দশ, প্রযুক্তিবিদ্যা, micro oven, induction cooker, solar cooker, gas ইত্যাদি ব্যবহারের পরে পুষ্টির হেরফের হয়। এগারো, উৎপাদন কম হলেও খাদ্যের দাম বেড়ে যায়, ফলে নিম্নবিত্ত লোক এইসব খাদ্য গ্রহণ করতে অক্ষম। বারো, আবহাওয়া। শীত, গ্রীষ্ম, বর্ষায় লোক একই ধরনের আহার করতে পারে না, ফলে সুষম খাদ্য নাও পেতে পারে। তেরো, আঞ্চলিক প্রভাব। যে অঞ্চলে যা পাওয়া যায় সেখানকার লোক সেই খাদ্যই বেশি খায়। যেমন নদীর ধারে যারা বাস করে তারা মাছ বেশি পছন্দ করে। রাজস্থানের লোকে শুকনো খাবার বেশি খায়, কারণ ওখানে বৃষ্টি বেশি হয় না। চোদ্দ, শারীরিক অবস্থা, স্ট্রোক, রোগ। রোগের জন্য অনেকে অনেক কিছু খায় না, ফলে বিশেষজ্ঞের পরামর্শ না নিলে তাতে পুষ্টির প্রভাব পড়তে পারে। পনেরো, ধর্ম। ধর্মীয় কারণে বা বিশ্বাসে অনেকে অনেক কিছু খায় না। চার, ত্রুটিপূর্ণ পুষ্টি বা ম্যাল নিউট্রিশন কাকে বলে? উত্তর, যখন কোনো ব্যক্তি দীর্ঘদিন সুষম আহার পাচ্ছে না, অর্থাৎ একাধিক পরিপোষকের অভাবে তার ঠিকমতো পুষ্টি হচ্ছে না বা সব খাদ্য উপাদান উপযুক্ত পরিমাণে খাদ্যে থাকছে না, প্রয়োজনীয় শক্তির অভাব ঘটেছে এবং পৃষ্ঠা তিন। আচ্ছা, একটা বলি, পৃষ্ঠা দুইয়ে নিচের দিকে একটা অপুষ্টিজনিত শিশু এই ছবি দেয়া আছে। এখানে একাধিক শিশু রয়েছে যাদের ছবি দেখলে বোঝা যাচ্ছে তারা অপুষ্টিজনিত শিশু। আচ্ছা, এবার বলছি পৃষ্ঠা তিন। সে শারীরিক ও মানসিকভাবে পিছিয়ে পড়ছে, তাতেই ত্রুটিপূর্ণ পুষ্টি বা ম্যালনিউট্রিশন বলে তাকেই। এই শক্তি ও খাদ্য উপাদানের পরিমাণ নির্ভর করে বয়স, লিঙ্গ, সামাজিক ও শারীরিক কেন্দ্রিক কয়েকটি অবস্থার, যেমন রোগ ব্র্যাকেটে রোগ, গর্ভাবস্থা, স্তন্যদানকালীন, অপারেশনের পর ওপর। এম এ ম্যাল খারাপ অর্থাৎ ঠিক নয়, সেই অনুযায়ী ত্রুটিপূর্ণ পুষ্টিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। এটা এইখানে এই যে ম্যাল এম এ এল লেখা রয়েছে, এটা আসলে তার অর্থটা বুঝিয়ে দিয়েছে খারাপ অর্থাৎ ঠিক নয়। সেই অনুযায়ী ত্রুটিপূর্ণ পুষ্টিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। এক করা যায় এ ঊনপুষ্টি, দীর্ঘ ন পুষ্টি, যে পরিমাণ খাদ্য দরকার তার থেকে কম মুখ্য পোষক ব্র্যাকেটে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন গ্রহণের ফলে বা অনুপোষকজনিত কম পরিমাণে ভিটামিন, খনিজ লবণ ও জল গ্রহণের ফলে ঊনপুষ্টি হয়। যেমন ভিটামিন এ এর অভাবে রাতকানা, অন্ধত্ব, ভিটামিন সি এর অভাবে স্কারভি, ভিটামিন বি এর অভাবে বেরিবেরি, ভিটামিন ভিটামিন বি ওয়ানের ব্যবহার অভাবে বেরিবেরি, ভিটামিন বি টুর অভাবে গ্লসাইটিস রোগ হয়। বি অসমপুষ্টি, বিভিন্ন খাদ্য উপাদান একটি নির্দিষ্ট অনুপাতে শরীরে ঠিকমতো পুষ্টি সাধন করে, কোনো একটি বেশি বা কম হলেই সমস্যা দেখা যায়। যেমন দেহ গঠনে ক্যালসিয়াম ও ফসফরাস এই দুইটি খনিজ লবণ টু is to one অনুপাতে খাদ্যে থাকা দরকার, না হলে পেশি সংকোচন, হাড়ের বৃদ্ধি, দাঁতের স্থায়িত্বের সমস্যা ঘটে। তেমনি ফ্যাটের সম্পৃক্ত ও অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের সামঞ্জস্যের অভাব হলে হৃদরোগ, চর্মরোগ, কোলেস্টেরলের ব্র্যাকেটে আধিক্য সমস্যা দেখা দেয়। সি অতিপুষ্টি, কোনো উপাদান যদি দীর্ঘদিন ধরে বেশি গ্রহণ করা হয় তাহলে প্রচুর সমস্যা দেখা যায় ও শরীর রোগগ্রস্ত হয়ে পড়ে। যেমন অতিরিক্ত ফ্যাটের ফলে কোলেস্টেরল বেড়ে তা হৃদরোগের কারণ হয়, অতিরিক্ত শ্বেতসারে মেদ বৃদ্ধি হয়, অতিরিক্ত ক্যালসিয়ামের ফলে কিডনিতে পাথর জমে। এছাড়া অতিরিক্ত সোডিয়াম, লোহা, ভিটামিন এ, ডি শরীরে নানা সমস্যার সৃষ্টি করে।
অতিরিক্ত প্রোটিনের ফলে শরীরে বাত হতে পারে। আচ্ছা, এইখানে ডান দিকে একটা অতিপুষ্টির লক্ষণ বলে একটি মানুষের ছবি দেওয়া আছে, যিনি যাকে দেখলে আমরা বুঝতে পারছি তার খুবই অতিপুষ্টি হয়েছে, খুব মোটা সোটা, পেটটা ভুঁড়িটাও বেশ ভালোই দেখা যাচ্ছে। পাঁচ, ত্রুটিপূর্ণ পুষ্টি কিসের দ্বারা প্রভাবিত হয়? উত্তর, ত্রুটিপূর্ণ পুষ্টি বিভিন্ন বিষয়ের দ্বারা প্রভাবিত হয়। সেগুলি হলো এক, পুষ্টি শিক্ষা, দুই, স্বাস্থ্য শিক্ষা, তিন, অর্থনৈতিক অবস্থা। পুষ্টি শিক্ষা থাকলেও অর্থের অভাবে অনেক সময় পুষ্টিগত মান খাদ্যে পাওয়া যায় না। পৃষ্ঠা ছয়, ছয় কেন হলো? হ্যাঁ, পৃষ্ঠা চার। চার, ব্যক্তিগত পছন্দ, পাঁচ, সামাজিক কারণ, ছয়, ধর্মীয় কারণ, সাত, শারীরবৃত্তীয় অবস্থা, আট, নানা ধরনের রোগ, নয়, কুসংস্কার, দশ, রন্ধন প্রণালী, এগারো, আঞ্চলিক চাহিদা, তেরো, ব্যবসায়িক অভিসন্ধি, ব্র্যাকেটে সুন্দরভাবে বিজ্ঞাপন দিয়ে জনগণকে বিভ্রান্ত করে, নিম্নমানের খাদ্য সরবরাহ করা, তেরো, পরিবহন ও সংরক্ষণ। আচ্ছা, ছয়, স্বাস্থ্যের সঙ্গে পুষ্টির সম্পর্ক কী? উত্তর, স্বাস্থ্যের সঙ্গে পুষ্টির নিবিড় সম্পর্ক, একটির সঙ্গে আরেকটি অঙ্গাঙ্গিভাবে যুক্ত। স্বাস্থ্য রক্ষায় পুষ্টি অপরিহার্য এবং স্বাস্থ্য ছাড়া পুষ্টি সম্ভব নয়। উপযুক্ত পরিমাণ খাদ্য গ্রহণের ফলে পাচন, শোষণ ও আত্তীকরণ হয়। এরপর পুষ্টি হয় ও তা দেহ গঠনের কাজে লাগে। স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে খাদ্য ও পুষ্টি একে অপরের পরিপূরক। রোগ সংক্রমণ বা কোনো পরিপোষকের অভাব ঘটলে পাচন, শোষণ, আত্তীকরণ সব কিছু ঠিকমতো হয় না, তাই পুষ্টিও ঠিকমতো হয় না। আবার পুষ্টি ঠিকমতো না হলে সেই ব্যক্তি সুস্বাস্থ্যের অধিকারী হয় না। পুষ্টির ফলে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। বিভিন্ন ধরনের ভিটামিনযুক্ত খাদ্য রোগ প্রতিরোধে সাহায্য করে, যেমন ভিটামিন এ রাতকানা, ভিটামিন বি কমপ্লেক্স বেরিবেরি, স্নায়ুতন্ত্রের অসুখ, vitamin C scurvy, vitamin D ricket, vitamin E বন্ধ্যাত্ব প্রতিরোধ করে। বিভিন্ন ধরনের খনিজ লবণ যেমন লোহা, ক্যালসিয়াম, আয়োডিন যথাক্রমে অ্যানিমিয়া, অস্টিওপোরোসিস, গলগণ্ড রোগ প্রতিরোধে সাহায্য করে। আবার প্রোটিনের অভাবে বিশেষ করে ছোটদের নানা ধরনের রোগ দেখা যায়। অপুষ্টির জন্য নানা ধরনের রোগ শরীরকে দুর্বল করে ফেলে। তাই দেহের সুস্থতা, সবলতা ও স্বাভাবিক কর্মক্ষমতা বজায় রাখার জন্য পুষ্টির ভূমিকা অনস্বীকার্য। সাত, খাদ্য কাকে বলে? জীবদেহে এর গুরুত্ব কী? উত্তর, যে সমস্ত আহার সামগ্রী মুখ দ্বারা গ্রহণের ফলে জীবদেহে প্রয়োজনীয় শক্তি সংগৃহীত হয়, দেহের বৃদ্ধি ও পুষ্টি হয়, ক্ষয়পূরণ ঘটে, দেহে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, তাকেই খাদ্য বলে। প্যারাগ্রাফ। জীবদেহে খাদ্যের গুরুত্ব। জীবদেহে শক্তির উৎস হলো খাদ্য। দেহের সমস্ত জৈবিক ক্রিয়ার জন্য শক্তির প্রয়োজন। পৃষ্ঠা পাঁচ। খাদ্যে থাকে স্থিতিশক্তি। এই শক্তি অর্জনের জন্য মানুষ তার পরিবেশ থেকে প্রয়োজন মতো খাদ্য গ্রহণ করে। যে প্রক্রিয়ায় গৃহীত জটিল খাদ্য উৎসেচকের সাহায্যে সরল খাদ্যে পরিণত হয় হয়ে পরিণত হয়ে দেহে শোষিত হয় এবং কোষের প্রোটোপ্লাজমে অংশীভূত হয়, তাকে আত্তীকরণ বলে। এরপর শুরু হয় বিপাক। ওটুর সাহায্য সঙ্গে ওটুর সঙ্গে গ্লুকোজের বিক্রিয়ার ফলে তাপশক্তি ও গতিশক্তি তৈরি হয়, তা নানা জৈবিক ক্রিয়া সম্পন্ন করতে সাহায্য করে। কাজেই জীবদেহে খাদ্যের গুরুত্ব অসীম। খাদ্য ছাড়া জীবন ধারণ সম্ভব নয়। আচ্ছা, এই পাতার ওপর দিকে মাছ, মাংস ইত্যাদি সব, ডিম, এগুলোর ছবি রয়েছে। পরিপোষ রয়েছে লেখা পরিপোষক খাদ্য। চার, খাদ্য কয় প্রকার, উদাহরণ দাও। উত্তর, খাদ্যের উৎস অনুযায়ী খাদ্যকে প্রধান প্রধান দুই ভাগে ভাগ করা যায়। এ, যেসব খাদ্য দেহের গঠন, বৃদ্ধি ও শক্তির উৎস উৎপাদনে সহায়তা করে তাকে শক্তি যোগানকারী খাদ্য বা পরিপোষক খাদ্য বলে। এগুলোই খাদ্যের মূল উপাদান। এগুলো হলো এক, শর্করা বা কার্বোহাইড্রেট, দানাশস্য, আলু ইত্যাদি। দুই, আমিষ বা প্রোটিন, মাছ, মাংস, ডিম ইত্যাদি। ও তিন, স্নেহ পদার্থ বা ফ্যাট, তেল, ঘি, মাখন ইত্যাদি। যে সকল খাদ্য শক্তি উৎপাদন করে না কিন্তু দেহকে রোগ সংক্রমণ থেকে রক্ষা করে তাকে দেহ সংরক্ষণকারী খাদ্য বলে।
এগুলিকে খাদ্যের সহায়ক উপাদানও বলা হয়, যেমন না বলা হয়। উদাহরণ খাদ্যপ্রাণ বা ভিটামিন, ব্র্যাকেটে শাকসবজি, পাতিলেবু, ডিম ইত্যাদি। খনিজ লবণ বা মিনারেলস, ব্র্যাকেটে সোডিয়াম, পটাশিয়াম, লোহা বা আয়রন ইত্যাদি, জল বা ওয়াটার। নয়, কাজের প্রকার অনুযায়ী খাদ্য কয় প্রকার বিস্তারিত লেখো। উত্তর, দেহের কাজ অনুযায়ী খাদ্য চার প্রকার। পৃষ্ঠা ছয়। এক, পুষ্টি সাধক, ক্ষয়পূরক ও বৃদ্ধি সহায়ক খাদ্য, প্রোটিন, বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ পদার্থ। দুই, দেহের রোগ প্রতিরোধকারী খাদ্য, ভিটামিন, বিভিন্ন ভিটামিন ও খনিজ লবণ। তিন, তাপশক্তি উৎপাদনকারী খাদ্য, প্রধানত কার্বোহাইড্রেট, ফ্যাট। পাঁচ না চার, দেহের আভ্যন্তরীণ ক্রিয়া পরিচালনকারী খাদ্য, অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড ও অত্যাবশ্যক ফ্যাটি অ্যাসিড, সোডিয়াম, পটাশিয়াম, লোহা ও ভিটামিন। এক, পুষ্টি সাধক ও ক্ষয়পূরক খাদ্য। এটি বিভিন্ন ধরনের প্রোটিন খাদ্য। এই প্রোটিনের সরল রূপ হলো অ্যামিনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড। বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড দেহে কেশ ও কোষ পর্দা গঠনে সহায়তা করে দেহের বৃদ্ধি ঘটায় ও ক্ষয়পূরণ করে পুষ্টি সাধন করে এবং শক্তি যোগায়। এই প্রোটিন ডিম, দুধ, মাছ, মাংস, মেটে, চিংড়ি, বিভিন্ন প্রকার ডাল, সয়াবিন, শুঁটি জাতীয় খাদ্য ইত্যাদিতে পাওয়া যায়। এছাড়া খনিজ পদার্থ যেমন sodium, potassium, magnesium, iodine, calcium, লোহা ইত্যাদি এবং বিভিন্ন ধরনের ভিটামিন যেমন vitamin A, D, E, C, B complex ইত্যাদি দেহ বৃদ্ধি সহায়ক পুষ্টিসাধক খাদ্য হিসেবে কাজ করে। এগুলি ধান এগুলি দানাশস্য, ডিম, দুধ, মাছ, মাংস, গাজর, টমেটো, বিভিন্ন ধরনের সবুজ শাকসবজিতে ও পাকা ফলে পাওয়া যায়। দুই, দেহে প্রতিরোধ দেহে রোগ রোগ প্রতিরোধকারী খাদ্য। কিছু খাদ্য আছে যা দেহের শক্তি না যোগালেও, দেহের ক্ষয়পূরণ না করলেও দেহে প্রতিরোধ ক্ষমতা ব্র্যাকেটে ইমিউনিটি বৃদ্ধিতে সাহায্য করে। সুস্বাস্থ্য রক্ষায় এই খাদ্যগুলি একান্ত জরুরি। এগুলি আমাদের দৈনিক খাদ্যের মধ্যে বর্তমান থাকে, পরিমাণে লাগেও কম। সুষম খাদ্য দৈনিক গ্রহণের ফলে এগুলি নিয়মিত শরীরে প্রবেশ করে।
এগুলি হলো বিভিন্ন ধরনের খনিজ পদার্থ ও ভিটামিন যা পূর্বেই উল্লেখিত হয়েছে। ভিটামিন উইদিন কোট এ বিভিন্ন ধরনের লাল, হলুদ, কমলা ফল ও গাঢ় সবুজ শাকসবজিতে, ডিমের কুসুমে, দুধে ও মাছের তেলে পাওয়া যায়, যা রাতকানা রোগকে প্রতিহত করে, চামড়াকে ভালো রাখে। তেমনি ভিটামিন ডি দুধে, ছোট মাছে, মাছের তেলে, যকৃতে পাওয়া যায়, যা ছোটদের রিকেট ও বড়দের অস্টিওম্যালেশিয়া থেকে বাঁচায়। ভিটামিন সি রক্তনালীতে মজবুত রক্তনালীকে মজবুত করে ও সংক্রামক রোগ, ক্ষত, সর্দিকে প্রতিরোধ করে। ভিটামিন ই প্রজনন ক্ষমতা বৃদ্ধি ছাড়া পেশিকে মজবুত রাখে। ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে vitamin B beriberi, vitamin B two না vitamin B one beriberi, vitamin B two ঠোঁটে জিভে ঘা, ভিটামিন বি থ্রি পেলেগ্রা ব্র্যাকেটে উদরাময়, ত্বকের সংক্রমণ, ডিমেনশিয়া রোধ করে। ভিটামিন বি সিক্সের অভাবে নার্ভের অসুখ, ভিটামিন বি ফোরের অভাবে চুলের অকাল পক্কতা, ভিটামিন বি টুয়েলভ ও ফলিক অ্যাসিডের অভাবে অ্যানিমিয়া দেখা দেয়। খনিজ পদার্থ ক্যালসিয়াম অকালে দাঁত নষ্ট ও পড়ে যাওয়া, হাড়ের ক্ষয় রোধ করে। লোহা অ্যানিমিয়া হতে দেয় না। সোডিয়াম শরীরে জলের ভারসাম্য বজায় রাখে, হৃৎপিণ্ডের কাজ ভালো রাখে। পটাশিয়াম পেশি ও হৃৎপিণ্ডের কাজ স্বাভাবিক রাখে। ফ্লুরাইড দাঁত ভালো রাখে। আয়োডিন শরীরের স্বাভাবিক কাজকর্ম বজায় রাখে। পৃষ্ঠা সাত। এর অভাবে গলগণ্ড রোগ দেখা যায়, মাসিকের সমস্যা দেখা যায়, বিপাক হার কমে। তিন, তাপশক্তি উৎপাদনকারী খাদ্য। সমস্ত জৈবিক ক্রিয়া সম্পন্ন করার জন্য শক্তির অবশ্যই প্রয়োজন, যার একমাত্র উৎস হল খাদ্য। খাদ্যের এই শক্তি স্থিতি শক্তিরূপ রূপে বর্তমান। মানুষ পরিবেশ থেকে খাদ্য গ্রহণ করে তার চাহিদা অনুসারে। খাদ্য খাদ্যনালীর বিভিন্ন অংশে উৎসেচক দ্বারা পরিপাক হয়ে শোষণ ও আত্তীকরণের মাধ্যমে গ্লুকোজ হিসেবে কোষে পৌঁছয় এবং অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে শক্তি উৎপন্ন করে, যা মাইট মাইটোকন্ড্রিয়ায় জমা থাকে।
এবং দরকার মতো শারীরবৃত্তীয় ক্রিয়ায় ব্যবহৃত হয়। সবথেকে বেশি কার্বোহাইড্রেট জাতীয় উপাদান খাদ্য হিসেবে আমরা গ্রহণ করি, কারণ কার্বোহাইড্রেট থেকেই গ্লুকোজ উৎপন্ন হয়। আমাদের শরীরের তাপশক্তি সিক্সটি পার্সেন্ট বা তার বেশি আসে শ্বেতসার বা শর্করা জাতীয় খাদ্য থেকে। তাই মানুষ কিছু না খেতে পারলেও শিরার মধ্য দিয়ে ডেক্সট্রোজ দেওয়া হয়, যার থেকে প্রয়োজনীয় শক্তি মেলে। শারীরিক শারীরিক প্রয়োজনে ব্র্যাকেটে শর্করার পরিমাণ কমে গেলে প্রোটিন বা ফ্যাট দেহে বিশেষ প্রক্রিয়ায় গ্লুকোজে রূপান্তরিত হয়ে তাপশক্তি উৎপন্ন হওয়ার কাজে লাগে। খাদ্যের ঘাটতি দেহে দেখা দিলে তাপশক্তি ক্রমশ কমতে থাকে, ফলে আমরা দুর্বল হয়ে পড়ি, কর্মক্ষমতা কমে, দেহের বৃদ্ধি কমে, অবশেষে বিভিন্ন রোগ ব্যাধি শরীরকে আক্রমণ করে। স্নেহ পদার্থ শর্করা ও প্রোটিনের থেকে বেশি শক্তি উৎপাদন করে, ব্র্যাকেটে সমপরিমাণে খেলেও। একে জ্বালানি খাদ্য বলে। সেজন্য ভাত, রুটি, ভুট্টা, চিনি, মূল বা কন্দ জাতীয় খাবারের সঙ্গে কিছুটা তেল, ঘি, মাখন, ডিম, দুধ অবশ্যই প্রয়োজন। চার, দেহের অভ্যন্তরীণ ক্রিয়াকলাপ পরিচালনকারী খাদ্য। দেহের অভ্যন্তরীণ ক্রিয়া যেমন পরিপাক, শোষণ, আত্তীকরণ, উপচিতি ও অপচিতি মূলক অপচিতিমূলক বিপাকক্রিয়া, দেহকোষ বিভাজন, দেহের ক্ষয়পূরণ, হরমোন, উৎসেচক উৎপাদন, রেচন ক্ষরণ, রক্ত ও লসিকা সংবহন, শ্বাসক্রিয়া, হৃৎপিণ্ডের স্পন্দন, স্নায়ুতন্ত্রের ক্রিয়া প্রভৃতি চালনার জন্য বিভিন্ন ধরনের খাদ্য উৎপাদনের দরকার হয়। খাদ্যের গুণগত মান যদি সঠিক না হয় তবে শারীরবৃত্তীয় ক্রিয়াগুলি পরিচালনা করা অসম্ভব। বিপাক বিপাকলব্ধ শক্তিকণার ব্র্যাকেটে এটিপি ব্যবহারের ফলে বহিঃকোষের তরলের সোডিয়াম অণু অন্তঃকোষীয় তরলে প্রবেশ করে। এই ব্যাপারটি উল্টো হয় পটাশিয়ামের ক্ষেত্রে। দেহের পরিবহন ব্যবস্থায় কোষের স্বাভাবিকত্ব বজায় রাখার জন্য হৃৎপিণ্ড পরিচালনার জন্য এই দুটি খনিজ লবণের ভূমিকা অপরিসীম। হরমোন, রক্তরসের উৎপাদন, উৎসেচক, হিমোগ্লোবিন, অ্যান্টিবডি তৈরির জন্য প্রোটিন তথা অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের ভূমিকা ব্র্যাকেটে লাইসিন, লিউসিন, থিওনিন, মেথিওনিন ইত্যাদি।
জরুরি। চাল, গম, ভুট্টা, মাছ, মাংস, ডিমে এগুলি পাওয়া যায়। অত্যাবশ্যক ফ্যাটি অ্যাসিড আবরণী কলা ও কোষ প্রাচীরে তৈরি করতে, কিছু হরমোন তৈরি করতে, ভিটামিন শোষণে সহায়তা করে। ডিমের কুসুম, মাছের তেল, বাদাম ইত্যাদি খাদ্য তাই প্রয়োজনীয়। শর্করার শর্করার ভূমিকা নিয়ে আগেই আলোচনা হয়েছে। এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স সমস্ত শরীরের ক্রিয়া বিক্রিয়ায় অংশগ্রহণ করে। ভিটামিন ই, পৃষ্ঠা আট। ভিটামিন ই যৌন ক্ষমতা ও যৌন অঙ্গের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। ক্যালসিয়াম, লোহা, তামা, এমনকি দস্তা, ফ্লোরিন প্রভৃতির মতো মাইক্রো নিউ নিউট্রিয়েন্ট নানা ধরনের শারীরিক কাজ বা যা আমাদের দেহের অভ্যন্তরে ক্রমাগত হয়ে চলেছে তা নিয়ন্ত্রণ করে। এগুলি পাওয়া যায় দানা শস্যে, বিভিন্ন ধরনের শাকসবজিতে, সমুদ্রের প্রাণীর মধ্যে, নানা ধরনের ফলে। এগুলির অভাব ঘটলেই শরীরের ছন্দপতন ঘটে, স্নায়ু ও হৃৎপিণ্ডের কাজ ব্যাহত হয়, প্রজনন ক্ষমতা হ্রাস পায়, শারীরিক ও মানসিক বৃদ্ধি কমে, অ্যান্টিবডি তৈরি ব্যাহত হয়, হিমোগ্লোবিন কমে, শেষে শরীর ভেঙে পড়ে। তাই ওপরের আলোচনায় যে খাদ্যগুলির কথা বলা হলো তা বয়স ও কার্য অনুযায়ী একান্ত প্রয়োজনীয়, একান্ত জরুরি। আচ্ছা, এই ফাইলটি এখানে শেষ হলো।